একে একে সকলে বাহির হয়ে গেলে রমেন দড়ে খিল দিয়া আলোটা কমাইয়া বিছানার পাশে আসিয়া দাঁড়াইল দীপ্তি তখন মাথার বালিশের নিচে মুখ গুঁজিয়া চুপ করিয়া আছে কিন্তু সে যে ঘুম নয় তাহার দ্রুত নিঃশ্বাসের শব্দে বোঝা যায় শুভ্র শয্যার সর্বত্র গোলাপের পাপটি ছড়ানো তাহার মধ্যে ফুটন্ত গোলাপের মতোই দীপ্তির দেহখানি পড়িয়া আছে পড়িয়া আছে বলিলে ঠিক বোঝানো যায় না অত্যন্ত নবম সিল্কের কাপড়ের মতো তাহা এলাইয়া আছে দীপ্তির দেহখানি ক্ষীণ সুগোল সুঢোল এবং সুকুমার সেদিকে চাহিবামাত্র মনে হয় এ দেহ এতই নরম যে বোধহয় কাহারও হাতের ভার সহিবে না এত সুকুমার দেহ ইতিপূর্বে কাহারও দেখিয়াছে বলিয়া রমেনের মনে পড়িল না ট্রেনে আসিবার পথে আগের দিন দু একবার চুরি করিয়া রমিন তাহার মুখটা দেখিয়া লইয়াছিল উপবাস ক্লিষ্ট মলিন মুখের মধ্যে আয়ত দুটি চক্ষুর লজ্জা বিজড়িত চাহনির কথা মনে করিয়া তাহার বুকের ভিতরটা যেন মোচড়াইয়া উঠিল আজ সারা দিন সে কাজের ভিতর একবারও ভালো করিয়া দীপ্তিকে দেখিতে পায় নাই সত্য কথা কিন্তু গতকালকার কটাক্ষের স্মৃতিতেই সে মশগুল হয়ে আছে সমস্ত কাজের মধ্যে সেই দুটি চোখের কথা বারবার তাহাকে উন্মনা করিয়া দিয়াছে রমেন পকেট হইতে টর্চটা বাহির করিয়া একবার দীপ্তির মুখখানি তুলিয়া দেখিবার চেষ্টা করিল দীপ্তি মুখ তুলিল বটে কিন্তু সে মুহূর্ত কয়েকের জন্য তাও চোখ মিলিয়া চাহিতে পারিল না রমেন একটা ছোট্ট দীর্ঘশ্বাস ফেলিয়া বিছানার তলার দিকে আসিয়া বসিল তাহার বয়স একটু বেশি হইয়াছে এ কথা আজ আর কেহই অস্বীকার করিতে পারিবে না সাধারণ শিক্ষিত বাঙালির ঘরে যে বয়সে বিবাহ হয় সে বয়সকেও সে বহু বহুদিন পশ্চাতে আসিয়াছে আজ এই প্রায় যৌবনের প্রান্ত সীমায় পৌঁছাইয়া ওই পনেরো বছরের মেয়েটিকে বিবাহ করিয়া কি সে ভুল করিল না দীপ্তির বয়স যে পনেরোর বেশি নয় তাহার প্রমাণ সে আগেই পাইয়াছিল আজ আরও নিঃসংশয় হইল তাহার মুখের দিকে চাহিয়া একেবারে ছেলে মানুষের মুখ রমেনের মনে পড়িল বন্ধু এই অসমান বিবাহে বাধা দিয়াছিল কিন্তু এই মেয়েটিকে সে নিজে দেখিয়া পছন্দ করিয়াছিল বলিয়া কাহারও কথা শোনে নাই আজ তাহার মনে মনে কেমন একটু ভয় হইতে লাগিল সে কি পারিবে দীপ্তির মনের মতন হইতে কিশোরীর প্রণয় লীলার মধ্যে তাহা কি কি নিতান্ত বেমানান দেখাইবে না সে একবার চকিতের মধ্যে তাহার এই চৌত্রিশ বছরের জীবনযাত্রার দিকে চাহিয়া লইল অতি শৈশবে তাহার মাথায় সংসারের ভার পড়িয়াছিল অর্থ উপার্জন এবং ভাই বোনদের মানুষ করা চিন্তার মধ্যে সে আর কোনো দিকে নজর দিতে পারে নাই মা এবং বোন ছাড়া অন্য কোনো রমণী সঙ্গ বা সাহচর্য তাহার অদৃষ্টে মিলে নাই কোনো অভিজ্ঞতা কোনো জ্ঞানই নাই তাহার এ বিষয়ে যদি দীপ্তি তাহাকে ভালোবাসিতে না পারে যদি সে তাহাকে ভয় করে তাহার সঙ্গ যদি পীড়াদায়ক মনে করে রমেনের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল সে জোর করিয়া মনকে দৃঢ় করিবার চেষ্টায় দীপ্তির সুষ্ঠী সুগঠিত চরণ দুটির কাছে এসে বসিয়াছিল একবার তাহার পায়ে হাত বুলাইবার লোভ সে সামলাইতে পারিল না মাখনের মতো নরম একখানি পা সে দুই মুঠোর মধ্যে ধরিয়া ধীরে ধীরে চাপ দিল মুহূর্ত খানেক স্থির হইয়া থাকিয়াই দীপ্তি পাশ সরাইয়া লইল হইল যেন চাপা হাসিতে তাহার পিঠটা বার দুই বেশি করিয়া ফুরিয়া উঠিল কিন্তু কোন সাড়া শব্দ দিল না রমেন জামাটা খুলিয়া নিজের বিছানায় উঠিয়া বসিল তারপর দীপ্তির কানের কাছে মুখ লইয়া গিয়া চুপি চুপি ডাকিল দীপু দীপ্তি দীপ্তি তেমনই চুপ করিয়া রহিল হাওড়া জেলার এক দুর্গম পল্লীর অতি গরিবের ঘরে তাহার জন্ম তাহার জন্মের পরেই তাহার মা মারা যান এবং তাহার বাবার চাকরি যায় সে চাকরি তিনি আর পান নাই কোনোরকমে ছোট ভাইদের মন জোগাইয়া এবং ভাদ্র বৌদের সংসারে খাটিয়া তিনি আজও বাঁচিয়া আছেন বটে কিন্তু সে থাকা যে মরার অধিক এ কথা সে এই বয়সে ভালো করে বুঝিতে পারিয়াছে সুতরাং সে ছেলেবেলা হইতেই সর্বত্র শুনিয়াছে যে তাহার মতন দুর্ভাগা আর নাই নিজেও সে কথা বিশ্বাস করিয়াছে তাহার চেয়ে যেসব মেয়েদের ভালো অবস্থা যাহাদের সমস্ত শৈশব ও কৈশোর অবিরত লাঞ্ছনার মধ্য দিয়া কাটে নাই তাহারাও উপযুক্ত অর্থের অভাবে কেহ মদ্যপের হাতে কেহ বৃদ্ধের হাতে কেহ অত্যাচারী লম্পটের হাতে পড়িয়াছে তাহাদের দুর্দশা সে নিজের চোখে দেখিয়াছে এবং শিহরিয়া উঠিয়া ভাবিয়াছে নিজের অদৃষ্টের কথা ভাবি ভাবিয়াছে যে তাড়াতাড়ি যাহা হোক একটা হইয়া যাওয়া ভালো বিবাহিত জীবনে তবু একটা স্বাধীনতা আছে আবার ভাবিয়াছে যে বাপের বাড়িতে লাঞ্ছনার মধ্যে দুঃখ আছে বটে অপমান নাই কিন্তু স্বামীর কাছে গিয়াও অদৃষ্টে যদি নির্যাতনই জোটে তো তাহার অপমান সে সইবে কেমন করিয়া তাছাড়া বাপের বাড়ি দুঃখ একদিন শেষ হইবেই এই আশায় সে প্রাণ ধরিয়া আছে কিন্তু শ্বশুর সম্পর্ক যে আজীবন এমন সময় একদিন কার্তিকের মতো রূপ এবং অগাধ ঐশ্বর্য লইয়া রমেন নিজে আসিল তাহাকে দেখিতে সেদিনের কথা তাহার আজও মনে আছে আগেই তাহার রূপ ও ঐশ্বর্যের কথা সে শুনিয়াছিল মনে আছে যে লোকটি মধ্যস্থ হয়ে এই সম্বন্ধ করে জ্যাঠাইমা তাহাকে ধিকার দিয়া বলিয়াছিলেন কেন ও চেষ্টা করছ মিছি মিছি ও মাদ্রির কি আছে যে পছন্দ করবে শুধু শুধু এই ধাসটামো কেন তাহার উপর সেদিন তাহাকে সাজাইয়া দিবারও কেহ ছিল না এমন কি কেহ তাহাকে একটা ভালো কাপড়ও পরাইয়া দেয় নাই কি দুনিবার লজ্জার সহিত লড়াই করিতে করিতে যে সেই পুরাতন দেশী কাপড়টিতে দেহ ঢাকিয়া রমেনের সামনে তাহাকে যাইতে হইয়াছে তাহা একমাত্র তাহার অন্তর্জামী জানেন তাহার পর সে কেমন করিয়া দূরে জামুর গাছের আড়াল হইতে রমেনকে দেখিয়া মুগ্ধ হইয়াছিল এবং কি গভীর বেদনায় সন্ধে বেলায় তুলসী তলায় মাথা খুঁড়িয়াছিল তাহা সে আজও ভোলে নাই সে চোখের জলে তুলসী মঞ্চের মাটি ভিজাইয়া বারবার জানাইয়াছিল হে ঠাকুর যেন আমায় পছন্দ করে কিন্তু তবুও ভগবান যে সত্যিই তাহার দিকে মুখ তুলিয়া চাহিবেন তাহা সে কোনোদিনও আশা করে নাই তাই যেদিন খবর আসিল যে রমেন তাহাকে বিবাহ করিতে রাজি হইয়াছে তখন বাড়ির অন্যান্য লোকের মতো সেও সে কথা বিশ্বাস করে নাই জ্যাঠাই মা এই সেদিন পর্যন্ত যখন বলিয়াছেন ও তোকে ঠাট্টা করছে তখন সে না মুখে না মনে কোনো প্রতিবাদই করতে পারে নাই শুধু গভীর রাত্রি পর্যন্ত অন্যের অজ্ঞাত সারে মুখে কাপড় গুঁজিয়া আছে। তাহার পর শেষ পর্যন্ত সেই দিনটিও আসিয়া পড়িল যেদিন আর কাহারও কোনো সংশয় রহিল না কাকি ও জ্যাঠাইয়ের দলে হইল ঈর্ষা কারণ তাহাদেরও বিবাহযোগ্য মেয়ে আছে সুতরাং লাঞ্ছনার মাত্রা সেদিক দিয়ে বাড়িয়া গেল কিন্তু তা বাড়ে সে লাঞ্চনা তখন আর তাহাকে বেদনা দিতে পারে নাই সে মনে মনে গৌরব অনুভব করিয়াছে রূপকথা রাজপুত্রের মতো পক্ষীরাজ ঘোড়ায় চড়িয়া তাহার স্বামী আসিতেছেন নিমিষে এসব বেদনা শোনা হইয়া যাইবে আজ যত দুঃখই আসুক তাহাকে সে গ্রাহ্য করে না কিন্তু কোথাও কোথাও তাহার আদরও বাড়িল তাহার কাকার দুই মেয়ের বিবাহ হইয়া গিয়াছিল তাহারা এতদিন ভালো করিয়া দীপ্তির সহিত কথা পর্যন্ত কহিত না এইবার তাহারা দীপ্তিকে ঘিরিয়া ধরিল নিজেদের বিবাহিত জীবনে নানা গল্প তাহার কাছে করিয়া নানা উপদেশ দিয়া তাকে তৈরি করিতে লাগিল মনে আছে বিবাহের ঠিক আগের দিনই অনিলা তাহাকে বলিয়াছিল দেখিস ছুরি চট করে যেন স্বামীর হাতে ধরা দিসনি তাহলে দাম কমে যাবে অন্তত তিন চার দিন খেলিয়ে তবে তার সঙ্গে কথা কইবি তাহার জবাবে অনুপমা বলিয়াছিল হা! ধরা না দিয়ে পার পাবে কি না আজকালকার ছেলেরা পায়ে ধরে কেঁদে যেমন করে হোক কথা কাবেই বাব্বা আমাদের মানুষটি যা কাণ্ড করলে সব সব্রতিজ্ঞাই ভেসে গেল অনিলাও হাসিয়া বলিয়াছিল তা যা বলেছিস যা বিহায়গিরি করে মকর বলছিল যে ফুলসজ্জার রাত্রিতে সে তার বরের সঙ্গে কথা কয়নি বলে শেষ পর্যন্ত বেচারা মাথা খুঁড়তে শুরু করেছিল একেবারে রক্ত গঙ্গা কথাটা শুনিয়া তাহার সারা দেহ আবেশে কণ্টকিত হইয়া উঠিয়াছিল সারা রাত ঘুমাইতে পারে নাই তাহার কথা শুধু দুটি মুখের কথা শুনিবার জন্য একটা পুরুষ মানুষ পায়ে ধরিতে পারে এও কি সম্ভব ওই সুন্দর পুরুষটি যাহার জন্য সবাই তাহাকে ইতিমধ্যে ঈর্ষা করিতে শুরু করিয়াছে যাহার বংশ এবং ঐশ্বর্যের খ্যাতি আজ এক গ্রামের সকলের মুখে মুখে সেও তাহার পায়ে ধরিবে তাহার কাছে মিনতি জানাইবে শুধু তাহার মুখের কথা শুনিবার জন্য তাহার সহিত কথা কহিয়া সমস্ত রাত্রি জাগিয়া কাটাইবে সে কিছুতেই এই সম্ভাবনাটা মনের মধ্যে ধারণা করিতে পারিল না অথচ অবিশ্বাস করিতে গেলেও মনের ভিতরটা বেদনায় টন্টন করিয়া ওঠে এমনি করিয়া আশা নিরাশার দ্বন্দ্বের মধ্য দিয়া রাত্রি কাটিয়া গেল ভোর রাত্রে তন্দ্রার ঘোরে স্বপ্ন দেখিল যে সে অভিমান করিয়া একটা ঘরে বসে আছে এবং তার স্বামী রুদ্ধ দ্বারে মাথা কুটিতেছে বিবাহের দিনে বা কি তাহার গায়ে হলুদের তত্ত্বের বেনারসি কাপড়খানার মূল্য যখন তাহার নিন্দুক ন কাকিমা পর্যন্ত অন্তত একশো টাকা বলিয়া সাব্যস্ত করিলেন তখন আর তাহার ঈর্ষা বাধা মানিল না যত কিছু বাহ্য মুখোশ খুলিয়া ফেলিয়া সকলে একেবারে নিজ মূর্তি ধারণ করিল কিন্তু সে সব কোনো দিকে তাহার তখন চিন্তা ছিল না তাহার মনে সে এক অপরূপ সুর বাজিয়া চলিয়াছে তাহাতে সে আচ্ছন্ন হইয়াছিল ওই অসংখ্য দামি শাড়ি ওই রকমারি জামা এবং বহুমূল্য মূল্য সোনার হাড় আসিয়াছে শুধু তাহারই জন্য একান্তভাবে ওইগুলি তাহারই দৃষ্টির সময় সে তাই সকল লজ্জা ভুলিয়া চোখ মিলিয়া তাহার স্বামী তাহার দইতের মুখের দিকে চাহিয়া দেখিল রমেনের সুন্দর মুখের দিকে তাহার সংকোচ ভরা কুণ্ঠিত দৃষ্টির দিকে চাহিয়া তাহার সমস্ত মন ভরিয়া উঠিল ছোটবেলায় শুনিয়াছিল গৌরী মহাদেবকে পাইবার জন্য সহস্র বৎসর অনাহারে তপস্যা করিয়াছিলেন তাহার মনে হইল যে সেও এই মাত্র পনেরো বছরের কৃচ্ছ সাধনেই মহাদেবকে পাইয়াছে সে মনে মনে বারবার ভগবানকে বলিতে লাগিল হে ঠাকুর যেন ভোগে হয় তারপর তাহার শ্বশুর বাড়িতে আসা শ্বশুর শাশুড়ি দেওর ননদ সকলের যত্নে স্নেহে গত চব্বিশ ঘন্টা সময় যেন তাহার এক মধুর স্বপ্নের মধ্য দিয়া কাটিয়াছে মনে হইল যেন সে সত্য সত্যই রূপকথা রাজপুত্রের সঙ্গে কোন এক রাজ্যে আসিয়া উপস্থিত হইয়াছে আজা সে সংসারে সকলের অনাদ্রিতা লাঞ্ছিতা অনাবশ্যক ভার মাত্র নয় আজ সে জানি বহু লোকের সুখ সৌভাগ্যের সে দীপ্তির সব কথাগুলি মনে পড়িয়া একবার সারা দেহ আনন্দে আশায় আবেশে শিহরিয়া উঠিল কোন এক সুখানুভূতি তাহার বুকের মধ্য হইতে বাহির হইয়া দেহের প্রতি অনুপরমাণুতে ছড়াইয়া ক্রমে দেহের অতীত যেন এই বিশ্বব্রহ্মাণ্ডে ছড়াইয়া পড়িল সে সুখ বেদনার মতোই টন করিতে থাকে সারা বিশ্বের বিনায় বেহাক সুরে আঘাত করে রমেন অনেকক্ষণ পেছনে নিঃশব্দে বসিয়া থাকিয়া তাহার গায়ে আস্তে আস্তে একবার হাতখানা রাখিল দেখিল সে কাঁপিতেছে তাড়াতাড়ি হাত ছড়াইয়া লইয়া মুখের কাছে মুখ আনিয়া আবার ডাকিল দীপু তোমার শীত করছে শালখানা গায়ে দিয়ে দেব দীপ্তি মুখ টিপিয়া হাসিল সাড়া দিল না সে হাসি রমেন দেখিতে পাইল না সে বিব্রত হইয়া উঠিল আর একবার পিঠে হাত দিয়া কিছুক্ষণ স্থির হইয়া দেখিল ভীরু পাখির মতো তাহার বুক ধক ধক করিতেছে তাহার মন মমতায় ভরিয়া উঠিল ভাবিল ছেলে মানুষ ভয় পেয়েছে সে শালখানা খুলিয়া দীপ্তির গায়ে ঢাকা দিয়া দিল কিন্তু এত ভয়ই বা কেন সে আজ পর্যন্ত যত বন্ধু বান্ধবদের কথা শুনিয়াছে কোথাও তো এরূপ ভয়ের কথা শোনে নাই অধিকাংশ স্থলেই বরং শুনিয়াছে বধুরাই স্বামীর ভয় ভাঙায় এই তো কালে ইন্দু বলিতেছিল যে তাহার বউ ঘরে খিল দেওয়া পর্যন্ত অপেক্ষা করে নাই নিজেই আলাপ করিতে শুরু করিয়াছিল তিন ঘন্টায় এত কথা বলিয়াছিল যে বর্ধমানে রাজার মহাভারতের মতো একখানা সহস্র পৃষ্ঠার বই হয় তবে কি দীপ্তি তাহাকে পছন্দ করে নাই না তাহার বয়সের কথাটা কাহারও মুখে আছে। তাহার নামে কেহ নিন্দা করে নাই তো রমেন রীতিমতো নার্ভাস হইয়া উঠিল আর একবার হেট হইয়া জোর করিয়া দীপ্তির মুখখানা তুলিয়া ধরিয়া কহিল দীপু একবার চোখ চেয়ে দেখো আমাকে কি তোমার পছন্দ হয়নি দীপ্তি চোখ খুলিল না কিন্তু মুখও ফিরাইল না তখন রমেন মনে মনে অনেকখানি বল আনিয়া তাহাকে একটি চুম্বন করিল বিবাহিত জীবনে প্রথম চুম্বন দীপ্তি এবার মুখটা ফিরাইয়া লইয়া পুনরায় বালিশের তলায় মুখ গুঁচিল বিবাহের পূর্বেকার যত কিছু আশঙ্কা তাহার মন হইতে মুছে গিয়াছে মাত্র দুই দিন পূর্বে যে আশা সে কল্পনাতেও মনে স্থান দিতে পারে নাই আজ সে ধরিয়া লইয়াছে যে সে তাহার শুধু ন্যায্য প্রাপ্য মাত্র সে অসহিষ্ণুভাবে মনে মনে বলিল এ আবার কি ঢং এত ভয় কিসের আরও কিছুক্ষণ কাটিয়া গেল পাশের ঘরে বড় ঘড়িটায় ঢং ঢং করিয়া তিনটা বাজিল আর মাত্র ঘন্টা দুই তিন এ ঘরে থাকা চলিবে রমেনও অসহিষ্ণু হইয়া উঠিল কিন্তু এই চুপ করিয়া শুইয়া থাকার রহস্য সে কিছুতে ভেদ করিতে পারিল না স্ত্রীলোক সম্বন্ধে নিজের কোনো অভিজ্ঞতাই তাহার নাই বন্ধুবান্ধবরা যতটুকু বলিয়া দিয়াছে সেই পর্যন্তই তাহার দৌড় কিন্তু এরকম সম্ভাবনা তো কেহ তাহাকে বলিয়া দেয় নাই সে কি সত্যই এই ছোট মেয়েটিকে বিবাহ করিয়া ভুল করিল আরও কিছুক্ষণ তারপর সে ভয়ে ভয়ে দীপ্তির পায়ে আরেকবার হাত দিল মিনিট দুই নিঃশব্দে তাহার পা টিপিতে লাগিল দীপ্তি বাধা দিল না মনে মনে শুধু হাসিতে লাগিল ভাবিল যে এবার ওষুধ ধরিয়াছে রমেন তাহাকে এবার জোর করিয়া নিজের দিকে ফিরাইল দীপ্তির মুখখানিকে নিজের মুখের কাছে টানিয়ে আনিয়া অনেকক্ষণ ধরিয়া তাকে চুম্বন করিল কিন্তু সে চুম্বন মরা মানুষকে চুমু খাওয়ার মতোই নিরর্থক বলিয়া মনে হইল আরেকটা মানুষ যদি নিতান্ত পাশানের মধ্যে পড়িয়া থাকে তো কেমন করিয়া তাহার কাছে প্রেম নিবেদন করা যায় সে ডাকিল দীপু সাড়া নাই পুনশ্চ কহিল দীপু আমার সঙ্গে কথা কইবে না আমাকে কি তোমার ভয় করে দীপ্তি তাহার জবাবে আবারও পেছন ফিরিয়া শুইল আসল কথা তাহার হাসি পাইতেছিল এই বুদ্ধি লইয়া লোকটা বিবাহ করিয়াছে সে ধরা কিছুতেই দেবে না তাহার স্থির কিন্তু এ লোকটা কি কোনোদিন জোর করিয়া তাহাকে কথা কয়েতে পারিবে মনে তো হয় না রমিন একটু থামিয়া কহিল আমাকে তোমার পছন্দ হয়েছে সত্যি করে বলো তবু ও পক্ষ হইতে সাড়া আসে না রমেনের দেহে ঘাম দেখা দিল বিপদ এ কি বোবা নাকি সে রাগ করিয়া শুইয়া পড়িল স্বরে স্বগতোক্তি করিল আমি ঘুমোই বাবা কথা না করিলে তো বয়ে গেল কিন্তু সেটা কথার কথা শুইয়া শুইয়া যেন শয্যা কণ্ঠ বোধ হইতে লাগিল তাহার ষোলো সতেরোটি বন্ধুর আজ পর্যন্ত বিবাহ হইয়াছে কিন্তু কই তাহার অদৃষ্টে এরকমটি ঘটিয়াছে বলিয়া তো শোনা যায় নাই দুর্ভাগ্যক্রমে কি এই মেয়েটির যত কিছু বিপরীত ঘড়িটা ক্রমাগত টিকটিক শব্দে মিনিটের পর মিনিট যেন দুই হাতে করিয়া সরাইয়া দিতেছে তাহার জীবনের সর্বাপেক্ষা স্মরণীয় রাত্রিটি কি এমনি করিয়া নীরবে কাটিয়া যাইবে রাত্রি প্রভাত হইতে আর দেরি বাকি। কিন্তু অনিলা অনুপমা তাহাদের স্বামীরা পর্যন্ত পায়ে ধরিয়া সাধিয়া কথা কয়েছে। আর সেই বিনা আয়েসে ধরা দেবে অথচ তাহার মতো স্বামী সৌভাগ্য আর তাহারও কি হইয়াছে রমেন ভাবিতেছিল বড় মেয়ে হইলেও না হয় রাগারাগি করা চলিত কিন্তু এ যে একেবারে বালিকা ইহা গেলেও ইহা কি করা যায় সে নানা উপায়ে চিন্তা করিতে লাগিল কিন্তু এই কঠিন নিরবতার কোনো কারণেই সে খুঁজিয়া পাইল না কারণ না জানিলে উপায় হয় কি করিয়া অনেকক্ষণ পরে সে শুইয়া শুইয়াই দীপ্তিকে নিজের কাছে জোর করিয়া আনিল আকস্মাত তাহার মুখ বুক কণ্ঠ অজস্র চুম্বনে ভরাইয়া তুলিল দীপ্তি বাধা দিল না সরিয়াও গেল না অভিমানে তাহার চোখ দুটি জ্বালা করিতেছিল মনে মনে সে বলিল আমার দেহটার উপরে শুধু যদি তোমার লোভ হয় তাই তুমি নাও আমি চাই না কথা বলতে চাই না তোমায় ভালোবাসতে রমণের সারা দেহ একাগ্র উত্তেজনে তখন কাঁপিতেছে সে দীপ্তির প্রতিটি অঙ্গে হাত বুলাইতে লাগিল অকারণে তাহার হাতটা কঠিন মুঠোর মধ্যে ধরিয়া নিপীড়িত করিতে লাগিল কিন্তু একটু পরে নিজের আচরণে লজ্জিত হইয়া তাকে ছাড়িয়া দিল এ কি করিতেছে সে কাণ্ড জ্ঞান কি তাহার লোপ পাইলো তাহার লজ্জাটা ক্রমে ক্রোধের আকার ধারণ করিল ওইটুকু মেয়েরই বা এত কিসের জেদ এত অহংকার কেন দীপ্তি কি ভাবে রমেন কি বিবাহ করিয়া মাথা আছে। সে পাশ ফিরিয়া দেওয়ালের দিকে মুখ ফিরিয়া শুইল থাক দীপ্তি তাহার অহংকার লইয়া রমেন আর সাধিবে না দীপ্তিও বুঝিতে পারিল না কোথা দিয়া কি করিয়া এমনটা হইল সে চুপ করিয়া শুইয়া রহিল ধারায় ধারায় তাহার চোখের জল ঝরিয়া ফুলসজ্জার নতুন বালিশ ভিজিতে লাগিল এমনি করিয়া দুটি নববিবাহিত নরনারী অন্তরের অগাধ আশা আকাঙ্ক্ষা কামনা বুকে করিয়া নীরবে পাশাপাশি শুইয়া রহিল এবং তাহাদের সেই বেদনাকে উপহাস করিয়াই যেন ঘড়িটা অন্ধকারের মধ্যে টিকটিক শব্দ করিতে লাগিল ভোরের আলো শাশির গায়ে লাগিতেই রমেন ধর্মর করিয়া উঠিয়া বসিল সে ম্লান আলোতে প্রথমে তাহার চোখে পড়িল দীপটি কাঁদিতেছে মুহূর্ত মধ্যে সমস্ত রাগ মন হইতে চলিয়া গিয়া সে জায়গায় পূর্বিকার আনন্দ আসিয়া জুড়িয়া বসিল সে ব্যাকুলভাবে তাহার হাতখানা নিজের হাতের মধ্যে ধরিয়া কহিল দীপু কি হয়েছে আমায় বলো লক্ষ্মীটি বাপের বাড়ির জন্য মন কেমন করছে না আমারই কোনো কাজে ব্যথা পেয়েছ বলো লক্ষ্মীটি তোমার পায়ে পড়ি দীপ্তির চোখের জল দ্বিগুণ বাড়িয়া গেল এই কথাগুলি এতক্ষণ কোথায় ছিল এমন করে আগে বলিলে তো তাহার ফুলসয্যায় রাত্রি ব্যর্থ হইয়া যাইত না রমেন তাহাকে খানিকটা তুলিয়া পুকের কাছে টানিয়ে আনিয়ে বলিল আমাকে এমন করে কষ্ট দে তোমার লাভ কি হচ্ছে দীপু এই তো দীপ্তির পুক জ্বলিয়া উঠিল অনিলা অনুপমার দল যাহা বলিয়া দিয়াছে এতক্ষণ পরে বুঝি তাহা মিলিতে চলিল সে অধীর আগ্রহে অধিকতর মিনতির প্রতীক্ষা করিতে লাগিল কিন্তু রমেন আবারও ভুল বুঝিল সে রাগ করিয়া তাহাকে নামাইয়া দিয়া ঘর হইতে বাহির হইয়া গেল দীপ্তি কিছুক্ষণ কাঠ হইয়া শুইয়া রহিল কিছুতেই সে তাহার দুর্ভাগ্যের কারণ বুঝিতে পারিল না এমনি করিয়া কি সারা জীবন অমিতের পাত্র তাহার মুখের কাছে আসিয়া ফিরিয়া যাইবে এ কি তাহারই সূচনা সে বিছানা ছাড়িয়া উঠিয়া শুষ্ক মুখে জানালার কাছে আসিয়া দাঁড়াইল বাহিরে পাণ্ডুর আকাশের দিকে চাহিয়া মনে মনে কহিল ঠাকুর একটি ফিরে আসুক এবার নিজে পায়ে ধরে তার কাছে মাপ চাইব নিজের ঘরে আসিয়া তখন রমেনও ভাবিতেছে অত রাগ না করলেও চলত ছেলে মানুষ আমারই উচিত ছিল হাতে পায়ে ধরে তার ভয় ভাঙানো বিশ্বদেবতা পূর্বাকাশে বসিয়া হাসিয়া উঠিলেন